বন্ধুরা, এই যে ওয়েব পেজটা আছে দেখেন, domain name slash rect box dot H T M L. এখানে আগে শুধুমাত্র এই আয়তাকার বাক্সের পুরুত্ব নির্ণয় করা যেত, মানে এর আগে যে ভিডিও টিউটোরিয়াল দিয়েছি সেম পেজে আছে, সেখানে শুধু বাক্সের পুরুত্ব নির্ণয় করা যেত। এখন আপনি একই সাথে বাক্সের সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন বের করতে পারবেন। তো ফার্স্টে এটা সিলেক্ট করবেন যদি সেটা বের করতে চান। তারপর এখানে কিছু ডিফল্ট ভ্যালু দেওয়া আছে, বাক্সটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটা যদি আপনি ইনপুট দেন, দশ নয় সাত যে হইতে হবে এমন না, অন্য কিছু হইতে পারে। দেওয়ার পরে আসলে আপনি যখন ওইটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার এই যে ডিফল্ট ভ্যালুর জন্য, এই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার জন্য এটা সলিউশন বের হয়ে যাবে বা চলে আসবে। দেখেন মিলে কিনা। অর্থাৎ এই যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এগুলো হচ্ছে গিয়ে ওই আয়তাকার বাক্সের বাইরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তাই যদি হয়, দেখেন সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে চারশো ছেচল্লিশ এবং আয়তন মানে বর্গ সেমি বা বর্গ একক, এবং আয়তন হচ্ছে ছয়শো তিরিশ ঘন সেমি। চলেন দেখি এগুলো সঠিক উত্তর কি না। এগুলো আপনি হিসাব করে দেখেন, সঠিক উত্তরই দেখতে পাবেন। তারপরে আপনাকে আমি এআই দিয়ে দেখাই। হুম এআই আমি বাংলা হয়তো ইনপুট দিতাম, কিন্তু বাংলা অনেক সময় বুঝে না এবং উল্টাপাল্টা বেশি করে, এই জন্য ইংরেজিতে ইনপুট দেই। আপনি দেখেন, প্রিসাইজ ক্যালকুলেশনের জন্য আমি ডিপসিক পছন্দ করি, চাইনিজ এআই। তো যাই হোক, দেখেন আমি হ্যালো, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে, চলে আসবে সেটা। চ্যাট জিপিটি দেওয়া হয়, এটা তো খুব কঠিন ক্যালকুলেশন না, কিন্তু চ্যাট জিপিটি আবার একটু ভুলচুক বেশি করে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে জুম ইন করা সম্ভব হচ্ছে না। চারশো ছেচল্লিশ semi square outer total outer surface area, মানে বাহির বহি বহির্ভাগের, এবং ছয়শো তিরিশ হচ্ছে ঘন সেমি কি আয়তন, তাই না? সো মিলল নাকি?
এখন এক আরেক ধরনের অঙ্ক আছে যেখানে আপনার এই বাইরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকবে না, বরং এগুলার অনুপাত দেওয়া থাকবে এবং একটা কর্ণের দৈর্ঘ্য, মানে একটা কর্ণ না, আসলে আয়তাকার ঘনবস্তুর কর্ণ হয়তো কয়টা হয়, চারটা হইতে পারে এবং চারটা কিন্তু দৈর্ঘ্যের সমান। সে সেই কর্ণের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে আর যদি আপনার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত দেওয়া থাকে, তাইলেও কিন্তু আসলে টোটাল সারফেস এরিয়া এবং আয়তন বের করতে পারবে, তাই তো? তো সেটা আমরা দেই, ধরেন এখানে দেই টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে গিয়ে ষোলো, এটা হচ্ছে গিয়ে বারো। আপনি হয়তো আন্দাজ করবেন যে এই তিনটা সংখ্যা পরস্পর সহমৌলিক, মানে এদের মধ্যে কোনো কমন টার্ম নাই, সো এটা একটা মানে স্ট্যান্ডার্ড অনুপাত। আর যদি সহমৌলিক নাও হইতো তাইলেও কিন্তু একই আনসার বের হবে, যেটা একটু পরে আপনাকে দেখাবো আমি। এবং কর্ণের দৈর্ঘ্য মনে করেন যে সাতাশি দিয়া আমি পুনঃ সমাধান বাটনে ক্লিক করব। দেখেন এবার কিন্তু শুধু ইন্ডিভিজুয়াল দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার বক্সগুলো ভ্যানিশ হয়ে গেছে এবং দেখেন কত আসছে। এটা এইভাবে সলিউশন সলভ করে। প্রথমে যেহেতু কমন রাশি মানে অনুপাতের কমন রাশিকে এক্স ধরে নেবে, যার ফলে তিন বাহু হইতেছে টোয়েন্টি ওয়ান এক্স, ষোলো এক্স এবং বারো এক্স। এখান থেকে এক্সের মান বের হবে তিন, ফলে সমগ্র তলের ক্ষেত্রফল বের হয়েছে one four zero four zero বর্গ সেমি এবং আয়তন বের হয়েছে one zero eight eight six four. এগুলো হচ্ছে সঠিক অ্যান্সার, আপনাকে আমি সেই ডিপসিক ইউজ করেই দেখাচ্ছি আর কি। ওরা আবার একেবারে আক্ষরিক অর্থে লিখছে, এই জন্য এটাকে আমাকে কেটে কোলন দেওয়া লাগলো। তারপর চলুন দেখি, ট্রাই করে দেখি কি হয়। সাধারণত প্রম্পট দিতে সমস্যা না হইলে ডিপসিক মানে সঠিক রেজাল্টই দেয়। আসলে এআইগুলা অনেকগুলা খুব ভালো আর কি, বুঝছেন, খুব কাছাকাছি আর কি অ্যাকিউরেসিতে, কিন্তু তার এর মধ্যে আবার র্যাঙ্কিং আছে আর কি। আমার মতে যে যদি অ্যাকুরেট রেজাল্ট চান ডিপসিক ইউজ করবেন। তারপর চ্যাট জিপিটি আছে, এছাড়া মাইক্রোসফটের কো পাইলট আছে, গুগলের জেমিনি, এগুলাই বেস্ট। এছাড়া ক্লড নামে একটা আছে, সেটাও খারাপ না। তারপর ইলন মাস্কের যে কোম্পানি আছে না, তার গ্রক, গ্রক ওই জিনিসটা অনেক সময় আমি বেশি সুবিধার মনে হয় নাই। আর হচ্ছে ইন্ডিয়ানদের পারপেক্স পারপ্লেক্সিটি, ওইটাও ভালো আর কি। তো দেখেন এখানে টোটাল আউটার সারফেস এরিয়া দেখাচ্ছে আপনার one four zero four zero semi square এবং ভলিউম হচ্ছে one zero eight eight six four semi cube. So বুঝতে পারলেন, এটাও কিন্তু সঠিক রেজাল্ট দিছে, তাই না? সো এইভাবে আপনি ইউজ করবেন। এবং যখনই আপনি এখন আপনি বলতে পারেন যে আমি আপনি যদি আবার সেই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার ঘরগুলা ফেরত আনতে চান তাহলে কি করবেন? তাহলে আপনি করবেন কি, সিম্পলি যে কোনো এই যে অনুপাতগুলো আছে যে কোনো একটা ব্ল্যাঙ্ক করে দেন। ব্ল্যাঙ্ক করে বাইরে যখন আপনি ক্লিক করবেন, অর্থাৎ আপনি অনুপাতের উপর আর ডিপেন্ড করবেন না, সেটাই তো আপনি মিন করলেন না, তখন এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার ঘরগুলো চলে আসলো। এবার কিন্তু কোনো ডিফল্ট ভ্যালু নাই। কিন্তু ওই যে একটু আগে বলছিলাম একটা মজার জিনিস দেখাবো, যে এই রেশিওগুলো যে আপনার একেবারে মিনিমাম মানে অনুপাতের সংখ্যাগুলা বা রাশিগুলা যে মিনিমাম হইতে হবে বা সহমৌলিক হইতে হবে এমন কোনো কথা নাই। আমি আন্দাজ করি এগুলা যদি কমন উৎপাদক থাকেও বা গুণনীয়ক থাকেও তাইলেও সেম রেজাল্ট দিবে। যেমন মনে করেন এটা আমি বিয়াল্লিশ দিলাম, এটা দিলাম বত্রিশ এবং এটা দিলাম চব্বিশ, তাই তো? এবং কর্ণের দৈর্ঘ্য সেম। তখন আমি পুনঃসমাধান বাটনে ক্লিক করলাম। এবার দেখেন এ সমান ফর্টি টু এক্স, বি সমান থার্টি টু এক্স এবং সি সমান টোয়েন্টি ফোর এক্স। এবার কিন্তু এক্সের ভ্যালু কম, ইয়া ওয়ান পয়েন্ট ফাইভ বের হয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভ বের হয়েছে ঠিকই, কিন্তু আপনার সমগ্র তলের ক্ষেত্রফল সেটা কিন্তু আগের মতোই সেম আছে এবং আয়তনও কিন্তু সেম আছে। So it's not a big deal নাকি? এখানে আবার ও ডট আসছে কেন? ও এই ডট দিয়া গুণ বোঝায় আর তার বাম পাশের এক্স দিয়া ওই যে সাধারণ কমন গুণিতক এক্স বোঝায় আর কি, ঠিক আছে? I hope বুঝতে পেরেছেন। সো এটা রিলায়েবল অ্যাপ, আপনি ইউজ করতে পারেন, নো প্রবলেম। এখানে আপনি যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার যে একক আছে সেটা এখানে ইনপুট দিবেন। যদি এটা আমি মিটারে নিতাম, নিয়ে যদি পুনঃসমাধান বাটনে ক্লিক করতাম, নাকি আসে নাই? জানি না এটা কেন আপডেট হচ্ছে না এককটা, কিন্তু ভ্যালু যদি চেঞ্জ করি, মনে করেন এটা এইটি সেভেনের বদলে একশো দিলাম, চলেন দেখি এবার কি হয়।
এবার যে শুধু মান চেঞ্জ হয়েছে তা না, এককটাও আপডেট হয়েছে আর কি। তা যার ফলে এখন এইটি সেভেন যদি দিই একশোর বদলে, তাহলেও কিন্তু কী হবে, সে আগের মতো রেজাল্ট পাওয়া যাবে এবং একক কিন্তু আপডেট হয়েছে, দেখতে পাচ্ছেন মিটার মিটার মিটার। তো যাই হোক, তখন এখন যদি আমি এটা চেঞ্জ করে ধরেন ছোটো হাতের এম দিলাম, ছোটো হাতের এম স্ট্যান্ডস ফর মিটার, সেটা যদি দিয়ে যদি পুনঃসমাধান বাটনে ক্লিক করি তাহলে হয়তো একক আপডেট হচ্ছে না, কিন্তু যাতে আপডেট হয় সে ব্যবস্থা আমি করে রাখবো। তো thank you. R URL তো বুঝতেই পারলেন, এটা হচ্ছে গিয়ে আপনার zakirbuet dot com slash rect box dot H T M L এবং ডট কমের জায়গায় যদি ডট নেট দেন তাহলে সেম অ্যাপ পাবেন। আর এছাড়া আপনি এটা আমি ইয়াতেও ওয়ার্ডপ্রেসও আপডেট করে রাখবো, এখনও আছে, কিন্তু এখন আপনি শুধুমাত্র পুরুত্ব বের করতে পারবেন, এই যে, এবং বাইরের ক্ষেত্রফল এবং আয়তন বের করার কোনো অপশন নাই। সো এটা আমি সেই অ্যাপটা এখানে বাকি যতটুকু কোড অ্যাড করছি সেটা আমি এখানে অ্যাড করে রাখবো, আপনারা এটা ভিজিট করবেন। Okay, thank you for watching this video, have a great day.